মালি হচ্ছে পশ্চিম আফ্রিকায় একটা ল্যান্ডলক দেশ এবং এটা পুরো আফ্রিকান মহাদেশের মধ্যে ৮ নম্বর সাইজে বড়। এদেশের পপুলেশন হচ্ছে 2 কোটি 20 লাখ। এদেশটার নাম মানে হচ্ছে এদেশের লোকাল ভাষায় জলহস্তি, কারণ এই দেশের মাঝখান দিয়ে যে নিজের নদীটা যায়, ওটার মধ্যে অনেক জলহস্তি পাওয়া যায়। মালিতে চারটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে। মালিতে the Great Mosque of Djenné বলে একটা মসজিদ আছে, যেটা হচ্ছে পুরা পৃথিবীতে অ্যাডোবি ইট দিয়ে বানানো সবচেয়ে বড় বিল্ডিং। এদেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর হচ্ছে বামাকো। এই শহরের মধ্যেই মালির 13টা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ শোনা যায়। এদেশের সবচেয়ে কমন ধর্ম হচ্ছে ইসলাম এবং এদেশের 95% মানুষ ইসলামকে ফলো করে অ্যান্ড আরও 2% মানুষ ফলো করে বিভিন্ন ট্রেডিশনাল আফ্রিকান ধর্ম বা ক্রিশ্চিয়ানিটি। এখানে বেশিরভাগ মুসলিম সুন্নি ইসলাম ফলো করে। 6 সেঞ্চুরি হইতে হইতে এখানে বিভিন্ন ধরনের ট্রান্সসাহারান ব্যবসা হইতো, সোনা বলেন বা লবণ বলেন বা বিভিন্ন স্লেভসেরও ব্যবসা হইতো, যে কারণে পশ্চিম আফ্রিকায় বেশ কয়েকটা বড় বড় সাম্রাজ্য গড়ে ওঠে। তাদের মধ্যে একটা ছিল মালির সাম্রাজ্য। 14 সেঞ্চুরিতে এই মালি সাম্রাজ্যের রাজা ছিল মানসা মুসা, যার আন্ডারে এই মালি সাম্রাজ্য তার পিককে রিচ করে এবং ইসলামকে বানিয়ে দেওয়া হয় এই রাজ্যের অফিসিয়াল ধর্ম। মেডিয়েভাল সময় মালি ছিল একটা বড় হাব ইসলামের, বিভিন্ন কালচারের এবং নলেজের। টিমবাকটুর একটা ইউনিভার্সিটি আছে, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে পুরানো অ্যাক্টিভ ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটা। এদেশের ন্যাশনাল খাবার হচ্ছে তিগাওদেগে না, যেটাকে বানানো হয় সাধারণত ভেড়া বা মুরগি দিয়ে। এই তিগাওদেগে না শব্দটার বেসিক্যালি মানে হচ্ছে পিনাট বাটার সসের মধ্যে মাংস।